আমার যে সময় বড় সন্তান হয়, বড় সন্তান হওয়ার পরে আমার কিছু মানুষ, আশেপাশের কিছু মানুষ এত বেশি জ্ঞান দিতে থাকে যে আমার সন্তানটাকে বড় করার জন্য আমি যে পরিশ্রম করতেছি, রাত জাগতেছি, এগুলো যেন কিছুই না, পানি ভাত, মানে এমন একটা অবস্থা। কিন্তু আমি যে রাতের পর রাত জেগে যে আমার ছেলেকে যে মানে বড় করতেছি, খাওয়াইতেছি, সবকিছু করতেছি, এই বেলায় কিন্তু কেউ আসে না। এক রাত কিন্তু কেউ এসে আমার ছেলেকে ধরে না, ধরে বলে না যে আচ্ছা আজকে রাত যে তুমি ঘুমাও, যে সময় তোমার ছেলেকে খাওয়ানোর সময় হবে ওই সময় শুধু তুমি খাওয়াইও, আর বাকি সময় তুমি ঘুমাও, আজকে রাতটা তোমার রেস্ট না, তুমি ঘুমাও, আমি দেখতেছি। ওই সময় কাউরে পাওয়া যায় না, কেউ আপনারাও পাবেন না, দেখেন কেউ পায় না। জ্ঞান দেওয়ার সময় পাওয়া যায়। ধরেন আপনার ছেলে খাওয়াইতেছেন আপনি, বমি করে দিল, ঔষধ খাওয়াইতেছেন বমি করে দিল, দুধ খাওয়াইতেছেন বমি করে দিল, ওই সময় দেখবেন মানুষের অভাব নেই, বলতে থাকবে আরে এত খাওয়াইছো কে, এই কারণেই তো বমি করছে, একটু কম খাওয়াইতে পারো না, আর আমরা আর পোলাপান পালি নাই, ঔষধ এইরকম করে ঔষধ খাওয়ায় মানুষ কিন্তু আপনি এসে একটু খাওয়াই যাইতেন, দেখতেন যে কেমন কষ্ট ঔষধ খাওয়ানো বা খাবার খাওয়ানো। এখন কথা হচ্ছে, আমার কথা হচ্ছে যে জ্ঞান দেওয়ার বেলায় মানুষের অভাব নাই, কিন্তু করার বেলায় আপনি আবার মানুষ পাবেন না। তাই আমি মনে করি কি, আপনার সন্তান, আমার সন্তান আমি কিভাবে বড় করব বা আমি কিভাবে কি করব, এটা একমাত্র আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আরেকজনে কি বললো না বললো এই ভাইবা আপনি মন খারাপ, আমি মনে করি মন খারাপ করার কোনো মানেই হয় না। এটা হচ্ছে আমার প্রথম সন্তানের বেলা। এবার দ্বিতীয় সন্তান, দ্বিতীয় ছেলের বেলা বলি। এবার দ্বিতীয় ছেলের বেলা হচ্ছে, এইবার অনেক মানুষ অনেক জ্ঞান দিতে আসে, কিন্তু আমি গত প্রথম সন্তানের সময় যেই পরিমাণ কষ্ট পাইছি মানুষের কথায়, যেই পরিমাণ কষ্ট মনের মধ্যে রাখছি, এইবার যদি কেউ আমার জ্ঞান দিতে আসে, আমি এই কান দিয়ে ঢুকাই, এই কান দিয়ে বের করে দিই, না হয় আমি কানেই ঢুকাই না। আমার সন্তান আমি আমার মতো করে বড় করব, কে কি বললো না বললো এটা তো আমার দেখার বিষয় না। আমার সন্তান আমি রাত জেগে পালতেছি, আমি মানে নির্ঘুম রাত পার করতেছি, আমি খাওয়াইতেছি, আমি গোসল করতেছি, আমি সব করতেছি, তো আমি আরেকজনের জ্ঞান শুনতে যাবো কেন? আমার কথা হচ্ছে, হ্যাঁ বলতে পারেন যে আপনি কি তাহলে সব একা বুঝেন? ভাই আমি বুঝি না, আমি বুঝার কথা বলতেছি না, কিন্তু আমার কথা হচ্ছে আপনি একটা মাকে এত, একটা মা তো এমনিতেই মেয়ে থেকে মা হয়ে ওঠে প্রথম সন্তানের বেলা হচ্ছে একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। এর মধ্যে যদি আপনি ভাই যদি জ্ঞান দিতেই থাকেন দিতেই থাকেন, মানে না বুঝাইয়া বা আপনি তাকে সাহায্য না করে যদি জ্ঞান দিতেই থাকেন, তো উনি তো আরো বেশি ভাঙা পড়বো। একটা সময় মনে করবো, আরে আমি মনে হয় তাহলে ভালো মাই না, বা আমি আমার সন্তানের মনে হয় যোগ্য মা হইতে পারি নাই, ভালোভাবে খেয়াল করতে পারি না, আমি আসলে মা হওয়ার যোগ্যই না। এইরকম সে মানসিক ভাবে ভেঙে পড়বো। আপনি যদি তাকে যদি সাহায্য করতে না পারেন, আস্তে আস্তে যদি কথার মাধ্যমে যদি তার ডিপ্রেশনে ফালাই দেন, আপনি ওই মায়ের ডিপ্রেশনটা তো একটা সময় তার সন্তানের উপরে প্রভাব পড়বো। মা তো এমনিতেই তো মেয়ে থেকে একটা পরিবর্তনের মাধ্যমে মা হয়েছে, সে তো এমনিতেই নতুন, সে তো জানেই না বাচ্চা কিভাবে বড় করতে হবে, কিভাবে কি করতে হবে। এর মধ্যে যদি তার মাথার মধ্যে যদি আরো 101টা দুশ্চিন্তা ঢুকায় দেন আপনি, তাহলে সে কিভাবে পারবে? আর আরেকটা কথা বলবেন যে তাহলে কি আগেকার দিনে দাদি নানিরা, তারপর আমরা আমরা কি পোলাপান মানুষ করি নাই? আগে তো মানুষের 7-8টা 10-12টা করে পোলাপান হয়েছে, তাহলে তারা কি বড় করে নাই? আচ্ছা করছে। আগে হচ্ছে, এখন পরিবারে আপনার সদস্য কয়জন? জামাই, বউ, আর হচ্ছে খুব বেশি হলে শ্বশুর শাশুড়ি। তাও যদি চাকরির সূত্রে অনেকে বা প্রয়োজনে জীবিকার তাগিদে অনেকে দূরে থাকে বউ নিয়ে, বউ নিয়ে দূরে থাকে, সেই ক্ষেত্রে একটা মেয়েরই হচ্ছে পুরা সংসার রান্না বান্না থেকে শুরু করে সবকিছু করা লাগে ঘরের, আবার পাশাপাশি বাচ্চাও সামলানো লাগে। এখন বাচ্চা সামলাইয়া একটা মানুষ রান্না বান্না কইরা 10-12টা পোলাপান পালা কষ্ট, এটা স্বাভাবিক ব্যাপার। আর হচ্ছে আগের দিনের মানুষের কি আছিল, আগের দিনের মানুষ এক লগে সব একসাথে থাকছে, যা বাসুর দেবর, তারপর দাদি শাশুড়ি, নানি শাশুড়ি, শ্বশুর শাশুড়ি, আরো যা আছে, তারপর হচ্ছে চাচি শাশুড়ি, চাচা শ্বশুর সব একসাথে থাকছে। তাতে হয়েছে কি আপনার দেখা গেছে যে এই বাচ্চা কাচ্চা কান্নাকাটি করলে কেউ না কেউ কোলে নিচ্ছে। আঙ্গো বেলায় হচ্ছে আমার মা চাচারা যখন একসাথে থাকতে, আমরা যখন কান্নাকাটি করছি, ওই সময় আমার মা দাদির কাছে শুনছি যে একজনে না একজনে কোলে নিচ্ছে, একজনে না একজনে রাখছে। আমরা হচ্ছে জীবিকার তাগিদে যারা বাসা বাড়িতে থাকে তাদের কে কোলে নিবে? সারাদিন ধরে কান্না করলেও তো কেউ কোলে নেওয়ার মানুষ নাই। তাহলে তাদের সাথে আমাদের তুলনা দিলে চলবে 7-8টা বাচ্চার তুলনা দিলে? আর আমাদের হচ্ছে আমার মা চাচিরা বলতো যে আমাদের সময়, আমাদের 90 দশকে আমরা যেসব মানে ম্যাক্সিমাম বাচ্চা কাচ্চারা আঙ্গ খাওয়াইছে, শোয়াই দিছে, শুয়ে থাকছি। অহংকার বাচ্চারা যে পরিমাণ চালাক, ইউটিউবের ভিতরে কি আছে না আছে ফোন দেখা করবো, মা এটা কি, ওইটা কি, এটা কি, ওইটা কি, মানে আমরাই মাঝে মাঝে বুঝি না যে ওরা ফোনের মধ্যে এত কি বোঝে।
এখন অগুলোকে তো মনে করেন আঙ্গ তুলনা দিলে হইব না। তাই আমি মনে করি কি, নিজের বাচ্চা নিজের মতো করে পালেন। আগের মানুষের লগে তুলনা দিয়া নিজের বাচ্চারে কষ্ট দিয়া আমি মনে করি কোনো লাভ নেই। তাই নিজের মাথার মধ্যে যতটুকু ধরে ততটুকু নিজের মাথার বুদ্ধি দিয়ে নিজের বাচ্চারে পালেন। আর যদি কারো বুদ্ধি ভালো লাগে সেইটুকু শুনেন। তাই মনে করি আরেকজনের কথা শুনে ডিপ্রেশনে যায়েন না, নিজে সুস্থ থাকেন, আপনার বাচ্চাও সুস্থ থাকবে ইনশাল্লাহ।